নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা মুসলিম জাতি হিসাবে আমাদের করুণ অবস্থা লক্ষ্য করছি। আমাদের সম্মান নেই, সমাজে আমাদের দাম নেই, বিশ্বে আমাদের প্রভাব নেই, আমাদের প্রতিপত্তি নেই। আমরা সেই সম্মান, সেই হারানো প্রতিপত্তি আবারও অর্জন করতে চাই। তো অর্জন কিভাবে করব। এক একজন অর্জনের এক এক রকম ভিত্তি তৈরি করে নিয়েছে। কেউ মনে করছে আমি লেখাপড়া দিয়ে আমার যে হারানো গৌরব এটা অর্জন করব। কেউ মনে করছে টাকা পয়সা দিয়ে অর্জন করব। কেউ মনে করছে বিভিন্ন ধরনের পদ পদবি দিয়ে অর্জন করব। কেউ মনে করেছে যে বিভিন্ন দল প্রতিষ্ঠা করে দলের মাধ্যমে আমরা আমাদের হারানো ঐতিহ্য খুঁজে পাবো, হারানো যে গৌরব আছে এটা ফিরে পাবো। কিন্তু আসলে আমাদের এই লেখাপড়া দিয়ে, আমাদের এই দল দিয়ে, আমাদের এই রাষ্ট্র দিয়ে আমাদের হারানো গৌরব, হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা কি সম্ভব? সাহাবায়ে কেরাম কি বলেছেন, নবী কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, এই দিকে আমাদের কোনোই ভ্রুক্ষেপ আছে? দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা এমন একটা জাতি আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। যে সময় আরবে ইসলাম ছিল না, আরবের কোনো সম্মান ছিল না, আরবের প্রতিপত্তি ছিল না, বড় বড় যারা শাসক ছিল তারা আরবের দিকে ভ্রুক্ষেপও করতো না, নিজেদের এলাকা হিসাবে ওটাকে সামিল করার প্রয়োজনই মনে করতো না। এমন এক অবহেলিত জাতি ছিল। কিন্তু যখন তারা ইসলামকে ধারণ করলো, অর্ধ জাহান তারা শাসন করেছে, তাদেরকে সবাই ভয় করেছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু এই বিষয়টা স্পষ্ট আকারে বলে দিয়েছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা এমন একটা কওম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের দ্বারা সম্মানিত করেছেন। তাহলে আমি যদি সম্মান পেতে চাই আমাকে ইসলাম ধরতে হবে, ইসলাম মানতে হবে, ইসলাম বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা আমাদের সে হারানো ঐতিহ্য আবার ফিরে পাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 65 নম্বর আয়াতে বলেছেন, আলা ইয়াহজুনকা কাওলুহুম, হে নবী তাদের কথা যেন আপনাকে চিন্তিত না করে, কারণ এই সম্মান গৌরব কে দেন? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, নিশ্চয় সম্মান, সকল সম্মান আল্লাহ। হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যা আছে সবই আল্লাহর, সব কিছুর কর্তৃত্ব আল্লাহর। তাহলে যদি সম্মান আমি পেতে চাই তাহলে আল্লাহর কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে, ইসলাম মানতে হবে, ইসলাম বাস্তবায়ন করতে হবে, তাহলে আমার সম্মান। সম্মানের এই ঠিকানা ছাড়া আমি যদি ভুল ঠিকানায় সম্মান খুঁজি, আমি যদি ভুল স্থানে সম্মান খুঁজি, তাহলে কখনো আমি সম্মান পাবো না। তো এই বিষয়গুলো আমাদের বোঝার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। এই বিষয়গুলো আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। এইগুলো আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের নতুন প্রজন্মের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।